মৌসুমী তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি শহরে থাকে। মৌসুমী প্রচণ্ড মোটা ছিল। কয়েক মাস আগে পর্যন্ত তার চেহারা এমন ছিল না। যেদিন থেকে মৌসুমী জানতে পেরেছে সে কোনোদিনও মা হতে পারবে না, সেদিন থেকে চিন্তায় তার ঘুম হয় না। সারাদিন একই কথা চিন্তা করতে করতে সে অতিরিক্ত বেশি খাবার খেয়ে ফেলে, আর তারপর থেকেই তার চেহারার এই ভয়ঙ্কর পরিবর্তন ঘটতে থাকে। এই অতিরিক্ত খাওয়ার অভ্যাসে তার স্বামী এবং শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে বিরক্ত বোধ করে। মৌসুমীকে খেতে দেখলেই তারা কোনো না কোনোভাবে তাকে অপমান করে। এমনই একদিন,
নিজের অবস্থাটা কি বানিয়েছো একবার দেখেছো? এক তো ডাক্তার বলেই দিয়েছে তুমি কোনোদিনও মা হতে পারবে না, তাই নিজের সন্তানকে কোলে নিয়ে খেলানোর সুযোগটা তো কোনোদিন আমার হবে না। অন্তত লোকের কাছে মান সম্মান থাকার সুখটা তো আমাকে দাও অন্তত।
আমার খাওয়ার সাথে তোমার সম্মান অসম্মানের কি যোগাযোগ? যা খুশি তাই বলো না তো। আমাকে খাবারটা খেতে দাও, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
তুমি আমার সাথে রাস্তায় বেরোলে সবাই তো আমাকে দেখে হাসে, এমনকি আমি একা বেরোলেও লোকজন আমার সঙ্গে ব্যঙ্গ করে। আমার জীবনটা তো একটা মজাই পরিণত হয়েছে।
যে যা করে করতে দাও, ওরা তো আর আমাদেরকে খাওয়াই না পড়াই না, তাই আমাদের জীবন নিয়ে কোনো কথা বলার অধিকারও ওদের নেই।
এটাই বলতে চাইছিলাম, ওরা যেমন আমাদের খাওয়াই না বলে আমাদের জীবন নিয়ে কোনো কথা বলার অধিকার নেই, ঠিক তেমনই তুমি প্রত্যেকদিন 24 ঘন্টায় 48 বার খেয়ে যেভাবে আমার টাকা ধ্বংস করছো, সেটার পরে আমার তোমাকে প্রত্যেকদিন এইভাবে বলার অধিকারও আছে। তাই আমি বলবো বারবার।
আমি তোমার বিয়ে করা স্ত্রী, তুমি আমার সারা জীবন খেয়াল রাখার কথা দিয়ে আমাকে এখানে নিয়ে এসেছিলে, আর এখন এমন বলছো আমি খেয়ে খেয়ে তোমার টাকা ধ্বংস করছি।
হ্যাঁ করছো। আমি তোমাকে এখানে আমার স্ত্রী বানিয়ে এনেছিলাম একটা সুখের সংসারের আশায়, কিন্তু তুমি তো আমাকে তার কোনো কিছুই দিতে পারোনি। না পেরেছো একটা ভালো সংসার করে দিতে, আর না পেরেছো আমাকে বাবা হওয়ার সুখ দিতে। তাহলে এইভাবে অন্ন ধ্বংস করার অধিকার তোমাকে আমি কিভাবে দিই বলো তো?
এই কথা শুনে মৌসুমী প্রচন্ড ভেঙে পড়ে। সে এতটাই দুঃখ পায় যে খেতে খেতেই তার চোখ থেকে জল পড়তে থাকে, কিন্তু তাই বলে সে খাওয়া থামিয়ে দেয় না। এমন অবস্থা দেখে রঞ্জনও আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। সেদিনের মতো মৌসুমী খাবারটা শেষ করে উঠলেও মৌসুমীর মাথায় টাকা কমানোর ভূত চেপে ওঠে। যেহেতু রঞ্জন তাকে খাবারের খোঁটা দিয়েছে, তাই সে রঞ্জনের টাকায় খাবার খেতে একেবারেই আর রাজি হয় না। সে চারিদিকে কাজ খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার চাকরি হয় না। শেষ পর্যন্ত সে একটা স্কুলে ইন্টারভিউ দিতে যায়। তাকে দেখে বাচ্চারা নিজেদের মধ্যে কানাঘুষো শুরু করে দেয়। ওরে বাবারে, আমাদের স্কুলে হাতি ঢুকে গেল নাকি? এই হাতিটা তো এদিকেই আসছে, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে, গুতিয়ে দেবে না তো? হাতিরা কোথায় না বোকা, আর এটা কি আমাদের কোনো বন্ধুর মা? কিছুই তো বুঝতে পারছি না। এই চুপ কর চুপ কর একদম, আমাদের কাছে হাতিটা এসে গেছে। ইতিমধ্যে মৌসুমী তাদের সামনে চলে আসে। আচ্ছা, তোমরা কি বলতে পারবে তোমাদের প্রিন্সিপালের অফিসটা কোথায়? আমার ওনার সঙ্গে খুব জরুরি দরকার আছে, জানলে একটু তাড়াতাড়ি বলো। আমরা স্কুলে পড়ি, আর প্রিন্সিপালের অফিস কোথায় আমরা সেটা জানবো না? আপনার মাথাও কি আপনার মতো মোটা নাকি? আজব আজব প্রশ্ন যত।
বড়দের সাথে এভাবে কথা বলতে হয়? আমি তো শুধু জিজ্ঞাসা করেছি। আচ্ছা এসব বাদ দাও, আমাকে বলো অফিসটা কোথায়? আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আর একটু লেট হলেই যে কাজের জন্য আমি এখানে এসেছি সেটা আর হবে না। এই কথা শুনে রিমি এবং পিঙ্কি দুজনেই মৌসুমীকে বিরক্ত করার সিদ্ধান্ত নেয়। তারা যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে মাত্র 20 পা হাঁটলেই প্রিন্সিপালের অফিস হওয়া সত্ত্বেও রিমি এবং পিঙ্কি মৌসুমীকে তিনতলায় যেতে বলে। অত ভারী চেহারা নিয়ে তিনতলায় উঠতে মৌসুমীর ভীষণ কষ্ট হয়, কিন্তু তবুও সে ঘেমে নিয়ে স্নান করে কোনো রকমে তিনতলায় ওঠে। সেখানেই একজন ভদ্রলোককে দেখে মৌসুমী তাকে জিজ্ঞাসা করে প্রিন্সিপালের অফিসের কথা।
আমার অফিস তো নিচে, স্কুলের গেট থেকে ঢুকে একদম বাঁদিকেই। আর আপনি আমায় তিনতলায় খুঁজতে এসেছেন? ভাগ্যিস আমি আজ তিনতলায় এসেছিলাম।
কিন্তু ওই মেয়ে দুটো যে বললো তিনতলায়, হয়তো আপনাকে তিনতলায় দেখেই এমনটা বলেছে। যাই হোক, আমি আজকে এখানে শিক্ষিকার চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছিলাম।
সেটার জন্য তো আপনাকে আমার অফিস রুমেই যেতে হবে।
সিঁড়ি দিয়ে নামার কথা শুনে মৌসুমীর মুখের অবস্থা যা হয় তা দেখে বিদেশবাবু বুঝতে পারে মৌসুমী আরেকবার এতটা সিঁড়ি দিয়ে নামার ঝুঁকিটা নিতে পারবে না।
আরে বাবা, চিন্তা করবেন না, এই স্কুলে একটা লিফট তো আছে। সেটার কথা নিশ্চয়ই দুটো মেয়ে আপনাকে বলেনি। আসুন, এবার আর দেরি করবেন না, আমাকে একটু পরেই বেরিয়ে যেতে হবে।
তারা লিফটে করে প্রিন্সিপাল স্যারের অফিসের দিকে যায়। মৌসুমীর পুরানো রেজাল্ট এবং সার্টিফিকেট ও তার শিক্ষাগত যোগ্যতা দেখে বিদেশবাবু খুবই অবাক হয়। সে আর কোনো রকম চিন্তা না করেই মৌসুমীকে নিজের স্কুলে ইতিহাস এবং ভূগোলের শিক্ষিকা হিসেবে নিযুক্ত করে। পরের দিন সকাল থেকে মৌসুমী স্কুলে পড়ানোর জন্য চলে আসে। তার প্রথম ক্লাস ছিল ক্লাস 7 এর সেকশন বি। সেই ক্লাসেই পিঙ্কি এবং রিমি দুজনেই পড়তো। তারা আবার ওই মোটা মহিলাকে নিজেদের ক্লাসরুমে আসতে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। আর মুখ লুকাতে হবে না, আমি খুব ভালো করেই তোমাদেরকে দেখতে পেয়েছি। তোমরা আমার সাথে কালকে যেটা করেছো তার জন্য আমি তোমাদের উপর একদমই রাগিনী, সুতরাং তোমরা শান্ত হয়ে বসতে পারো।
রেগে না থাকারই তো কথা। ওরা যেটা করেছে আপনার সঙ্গে ভালোর জন্যই তো করেছে। ওই রকম ভাবে ওঠা নামা করে আপনার তো ভালো রকমেরই শরীর চর্চা হয়ে গেছে। কালকের থেকে আজকে 100-200 গ্রাম ওজন কমও হয়েছে হয়তো। কি বলিস তোরা?
রাগ যখন করেননি তখন আমাদের ক্লাসে এলেন কেন? আপনি আমাদেরকে খুঁজতে এসেছেন আমরা জানি, এবার আমাদের কথা গিয়ে প্রিন্সিপালকে বলে দেবেন তাই তো? আমি কাউকে কিছু বলবো না, প্রিন্সিপালকে বলার হলে আমি কালকেও তো বলতে পারতাম। আমি এখানে তোমাদের ক্লাস করাতে এসেছি। আজ থেকে আমি তোমাদের ইতিহাস, ভূগোল এই দুটোই বিষয় পড়াবো।
আগে নিজের ইতিহাসটাই ঘেঁটে দেখুন, আপনার ভূগোল এইভাবে বিগড়ালো কেন, তারপর না হয় আমাদের ইতিহাস ভূগোল পড়াবেন। <laughs>
এই কথা শুনে সবাই প্রচন্ড হাসতে থাকে। মৌসুমী তাদের শিক্ষিকা এটা জানার পরেও তাদের মধ্যে কোনো রকমের পরিবর্তন আসে না। তারা মৌসুমীর সঙ্গে এরকম ভাবে হাসি ঠাট্টা করতে থাকে। মৌসুমী সেসব কথায় কোনো রকম পাত্তা না দিয়েই খুবই আনন্দ করে রিমি এবং পিঙ্কিদেরকে পড়াতে থাকে। দেখতে দেখতে প্রায় এক মাস মতো কেটে যায়। অধ্যায়ের পর অধ্যায় পাল্টে গেলেও মৌসুমীর জীবনে কোনো রকমের পরিবর্তন আসে না। না তার বাড়িতে এক বিন্দু সম্মান বাড়ে আর নাইবা স্কুলে। একদিন সে ক্লাস করাচ্ছে এমন সময়, কি ব্যাপার অর্ক, তুমি ক্লাস চলাকালীন টিফিন করছো কেন? এরকম কেউ করে? তুমি ক্লাস 7-এ পড়ো আর এটুকু জানো না? এখনই টিফিন রেখে দাও। আমি কালকেও তোমাকে টিফিন খেতে দেখেছি, কিন্তু আমি কিছু বলিনি।
আমার মা আজকে যেই টিফিনটা পাঠিয়েছে ওটা আমার খুব পছন্দের, তাই আমি ওটা আগে খেয়ে নিচ্ছি।
মা ভালো খাবার পাঠিয়েছে বলেই তুমি টিফিনের আগেই সেটা খেয়ে নেবে, আর তাও আবার ক্লাস চলাকালীন? এরকম করলে কিন্তু আমি তোমাকে শাস্তি দিতে বাধ্য হব।
আমি তো বেশ কয়েকদিন স্কুলে আসিনি, আমার শরীর খারাপ হয়েছিল। মাত্র এই 2 সপ্তাহে 3 দিন হয়েছে আমি স্কুলে আসিনি। তাই পল্লব রিমিনি আমাকে যা বললো আমি তো সেটাই করছি।
কি হয়েছে? কি বলেছে ওরা তোমাকে?
ওরা বললো আপনি নাকি আপনার ক্লাসে এসে প্রত্যেকের টিফিন বক্স চেক করেন, কারোর কাছে ভালো খাবার থাকলে আপনি নাকি সেগুলো খেয়ে নেন। যদিও আমি শেষ দুদিন আপনাকে কারো টিফিন বক্স চেক করতে দেখিনি, কিন্তু তাও নিজের পছন্দের খাবার চোখের সামনে থেকে চলে যেতে দেখলে চিন্তা তো হবেই, তাই না?
অর্কর এই কথা শুনে সারা ক্লাস হাসতে থাকে। মৌসুমীর খুবই ইচ্ছা করে যে সমস্ত ছাত্রছাত্রীরা তাকে নিয়ে মজা করে তাদের সবাইকে শাস্তি দিতে, কিন্তু সে বাচ্চাদেরকে বড্ড ভালোবাসে। তারা ভুল করলেও হয়তো খুব বেশি মৌসুমী একটু বকতে পারবে, কিন্তু তাদেরকে আর কোনোভাবে কোনো রকমের শাস্তি দেওয়াটা মৌসুমীর সাধ্য নেই। এভাবেই দিন চলতে থাকে। স্কুলে পড়িয়ে 6 মাস হয়ে গেলেও মৌসুমীর মোটা হওয়া নিয়ে অপমানিত হওয়া এক অংশেও কমেনি। এটা কমেনি মৌসুমীর দোষেই, আর সেটা মৌসুমী নিজেও জানে। সে তার কোনো স্টুডেন্টকে কখনোই তাকে অপমান করার জন্য কোনোভাবে বকাবকি করেনি। তাই দিনের পর দিন তাদের সাহস অনেক বাড়তেই থেকেছে।
ম্যাডাম জানেন, আজকে প্রিন্সিপাল স্যারের ঘরের সামনে থেকে আসার সময় শুনলাম আমাদের স্কুলে নাকি সাপ ঢুকে গেছে। আমার তো ভীষণ ভয় করছে।
এমন কিছু হবে না। কি শুনতে কি শুনেছ কি জানে। সবাই আমাদের স্কুলটা এত সুন্দরভাবে সুরক্ষিত রাখার চেষ্টা করে, আর সেখানে আমাদের ক্লাসে সাপ ঢুকে যাবে? এসব কথা এখন বাদ দিয়ে চুপচাপ পড়াশোনা করো।
যদি আমাদের ক্লাসে সাপ ঢুকে যায় তখন আপনি আমাদের বাঁচাতে পারবেন তো?
আপনি চেয়ার থেকে আমাদের বেঞ্চের দিকে আসতে আসতেই সাপ আমাদের সবাইকে কামড়ে চলে যাবে। অত ভারী চেহারা নিয়ে কি তাড়াহুড়ো করে দৌড়ে আসা যায়? আমাদের যদি একজন রোগা শিক্ষিকা থাকতো তাহলে হয়তো আজকে প্রাণে বাঁচলেও আমরা বেঁচে যেতে পারতাম। আজকে মনে হয় না আমরা বাড়ি ফিরতে পারবো। কি যে হবে কে জানে। মৌসুমী তাদেরকে চিন্তা করতে বারণ করে, কিন্তু তারা কেউ মৌসুমীর কোনো কথাতেই পাত্তা দেয় না। কিছুক্ষণের মধ্যে হঠাৎ করেই তাদের ক্লাসের ভেতর একটা সাপ ঢুকে এলে মৌসুমী তাড়াহুড়ো করে সেই সাপটার দিকে যায়। সে সাপটাকে ধরে তার ছাত্রছাত্রীদের কাছে যাওয়া থেকে আটকাতে যাবে এমন সময় পল্লব নিজের পাটা বাড়িয়ে দেয় আর মৌসুমী তাতে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যে সেই সাপটাকেও আর দেখতে পায় না। পরিস্থিতি একটু শান্ত হলে মৌসুমী নিজের টেবিলের পাশে দাঁড়িয়ে জল খেয়ে নিজের চেয়ারে বসতে যায়। তখন হঠাৎই সজোরে শব্দ করে চেয়ারটা ভেঙে যায়। মৌসুমী মাটিতে পড়ে যায়। তার হাতে থাকা জলটা ছিটকে বোর্ডের পাশে সুইচ বোর্ডে চলে যায়।
আমার চেয়ারটা কখন পাল্টানো হয়েছে? একটু আগেও তো আমি এই চেয়ারে বসেছিলাম, তখন এটা যথেষ্ট ঠিকঠাক ছিল। সেটা পাল্টে ভাঙা চেয়ার কখন রাখা হয়েছে এখানে? আর এটা কে করেছে? কেউ যদি নিজে না বলো তাহলে কিন্তু আমি প্রত্যেককে শাস্তি দিতে বাধ্য হব।
ওই যে পল্লব, রিমি আর পিঙ্কি, ওরা তিনজন মিলে করেছে। আমাদেরও বলেছিল, আমরা কেউ ওদের সাথ দিইনি। ওই সাপটা তো পল্লবেরই আনা একটা নকল সাপ ছিল। আপনি যখন সাপের দিকে ছুটতে গিয়ে পড়ে গেলেন, ওরা তখনই ওই সুযোগে ভালো চেয়ারটা সরিয়ে এরকম একটা ভাঙা চেয়ার রেখে দিয়েছিল।
তুই এত বড় বিশ্বাসঘাতক কেন রে অর্ক? তোর ভালো লাগে এই মোটা কুৎসিত টিচারের কাছে পড়াশোনা করতে? আমার তো একদম ভালো লাগে না। আমি একটুও চাই না উনি আমাদের ক্লাসে থাকুক।
আমিও চাই না। আমাদের আগের পিয়ালি ম্যাম অনেক ভালো ছিল, সারাদিন খেয়ে খেয়ে সময় কাটাতো না। ইনি নিজেই একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নড়তে পারে না, আবার নাকি আমাদের ভূগোল পড়াবে।
আমি যে এখানে দাঁড়িয়ে আছি তোমরা কি ভুলেই গেছো? শুধুমাত্র আমি মোটা বলে তোমাদের আমাকে এতটা অপছন্দ? তবে আজকে যখন মুখের উপরে সব কথাগুলো বললে, তাহলে সেগুলো তো প্রথম দিনই বলতে পারতে, তাহলে আমি এখানে আসতাম না। ভুল হয়ে গেছে তো, খুব ভুল হয়ে গেছে। কিন্তু আমরা আপনার কাছে আর কোনো ক্লাস করতে চাই না। আমার তো আপনাকে দেখলেই মনে হয় আপনার সাথে বেশিক্ষণ থাকলে আমিও আপনার মতো মোটা হয়ে যাব। আর কয়েকদিন পরেই তো তোমাদের ফাইনাল পরীক্ষা, অন্তত সেই কটা দিন। মৌসুমী তার কথাটা শেষ করতেই যাবে এমন সময় তার ক্লাসরুমে থাকা মিটার বাক্সটা ভীষণ জোরে বিস্ফোরণের শব্দ করে ফেটে ওঠে। কয়েক মুহূর্তের মধ্যেই তাদের পুরো ক্লাসরুমে আগুন লেগে যায়। আমি তো মজাই মজাই বলেছিলাম যে আজকে বোধহয় আমরা বাড়ি ফিরতে পারবো না, এখন তো দেখছি সেটাই সত্যি হয়ে যাবে। এই ম্যাডাম নড়ে চড়ে ক্লাস ফাঁকা করতে করতেই আমরা সবাই পুড়ে মরে যাব।
সামনেই আমার ইন্টার স্কুল ফুটবল ম্যাচ, কত কষ্ট করে আমি ওটাতে সিলেক্ট হয়েছি। আমি আর ওটা কোনোদিনও খেলতেই পারবো না মনে হচ্ছে।
এভাবেই একের পর এক সমস্ত বাচ্চারা চিৎকার করতে থাকে, কিন্তু দরজায় আগুন লেগে যাওয়ার কারণে বাইরে থেকে কেউ ভেতরে এসে তাদেরকে সাহায্য করতে পারে না। মৌসুমী কোনো কিছুর তোয়াক্কা না করেই তার ভারী এবং বড় চেহারার সুযোগ নিয়ে একসঙ্গে দু তিনজন বাচ্চাকে কোলে তুলে ক্লাস থেকে বের করতে থাকে। তিন চারজন করে বাচ্চা বের হতে থাকায় কয়েক মিনিটের মধ্যেই মৌসুমী পুরো ক্লাস ফাঁকা করে দিতে সফল হয়। কিন্তু এই ধোঁয়া, টেনশন এবং এতবার ছোটাছুটি করার জন্য মৌসুমী নিজেই ওই অগ্নিদগ্ধ ক্লাসরুমে মাথা ঘুরে পড়ে যায়। কিছুক্ষণ পরে দমকল কর্মীরা এসে তাকে সেখান থেকে বের করে এবং হাসপাতালে নিয়ে যায়। বেশ কয়েকদিন পর তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে এলেই সে তার হসপিটালের বেডের সামনে তার স্কুলের ছাত্রছাত্রীদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে। তারা সকলেই হাত জোড় করে মৌসুমীর কাছে ক্ষমা চাইতে থাকে। দেখলে রঞ্জন, আমাদের সন্তান নেই বলে তুমি কতটা কষ্ট পেতে, আর এখন দেখো আমার কতগুলো সন্তান। এতগুলো সন্তান সামলানোর জন্য এরকম বড়সড় চেহারা হওয়াটা কতটা জরুরি, তাই না বলো? এই বলে মৌসুমী এবং রঞ্জন দুজনেই হাসতে থাকে। সেদিন থেকে স্কুলের বাচ্চাদের সঙ্গে মৌসুমীর খুব ভালো মতো বন্ধুত্ব হয়ে যায়। ধীরে ধীরে তার খাওয়া দাওয়া এবং চেহারাতেও পরিবর্তন আসে। কয়েক মাসের মধ্যেই সে আবার নিজের ছিপছিপে চেহারা ফিরে পায়।